মালদা শহরে মিছিল করে মনোনয়নপত্র জমা দিলেন মালদা জেলার দুই লোকসভা কেন্দ্রের জোট প্রার্থী। সোমবার দুপুরে মালদা জেলা প্রশাসনিক ভবনে পৌঁছন উত্তর মালদা লোকসভা কেন্দ্রের জোট প্রার্থী মোস্তাক আলম এবং দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের জোট প্রার্থী ঈশা খান চৌধুরী। গঙ্গা ভাঙন, সার্বিক উন্নয়ন এবং সম্প্রীতির বার্তা দিয়ে ভোট চাইছেন তারা। কর্মী সমর্থকদের সমর্থন পেয়ে জেতার ব্যাপারে আশাবাদী তারা। ঈশা খান চৌধুরী প্রয়াত সাংসদ গনি খান চৌধুরীর ভাইপো। সোমবার মনোনয়নপত্র জমা দেওয়ার আগে মালদা শহরে বিশাল মিছিল করেন দুই জোট প্রার্থী। বামপন্থী কর্মী সমর্থক এবং কংগ্রেস সমর্থকরা মিছিলে অংশ নেন। সারা শহর পরিক্রমা করে মিছিলে শেষ হয় গান্ধী মূর্তির পাদদেশে। ভিড় সামাল দিতে সেখানে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। এরপরই দুই প্রার্থী মালদা জেলা প্রশাসনিক ভবনে মনোনয়নপত্র দাখিল করেন। অন্যান্য লোকসভা কেন্দ্রের পাশাপাশি মালদা জেলার দুই আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী 7ই মে। ইতিমধ্যেই সমস্ত দলের প্রার্থীরা নেমে পড়েছেন নির্বাচনী ময়দানে। সোমবার মালদা জেলা প্রশাসনিক ভবনে উত্তর ও দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের দুই জোট প্রার্থী মনোনয়ন পেশ করেন।
প্রতিপক্ষকে আপনি প্রতিপক্ষ দক্ষিণ মালদাকে
দেখো, আমি বারবার বলেছি যে আমরা কাউকে ছোট নাই, কারণ যে পার্টি এক ভোটও টানতে পারে সেও আমাদের কম্পিটিশন।
ইস্যুগুলো কি করেন
কিন্তু শেষ মুহূর্তে আমাদের যত অ্যানালিসিস আছে, আমাদের বিজেপির সঙ্গে লড়াই হবে, এটা যতটুকু আমরা বুঝতে পারছি ঘুরতে ঘুরতে গোটা 7 বিধানসভা ঘোরার পরে এটাই আমরা বুঝতে পারছি।
দেখুন, হাত চলাচ্ছে, লোকটা উঠাও না গো।
বলছি গোটা টাউনটা তো কভার করলেন, কেমন সাড়া পেলেন মানুষদের?
তারা খুবই ভালো, কি বলবো, মানে আমাদের এটা তো নমিনেশন মিছিল, এমনি তো একটা মিছিল, শুধু নমিনেশনের জন্য এত লোক এসছে মিছিলে, আর এত লোক সামনে এসছে দোকান থেকে, মানে কাজের দিন আজকে সোমবার, তবু এত লোক সামনে এসছে মিছিলদের দেখতে, লোকদের ভালোবাসা, লোকদের বেস্ট উইশেস আমরা পেয়েছি, খুব ভালো লাগছে, খুব সুন্দর।
ইস্যুটা কি ওটা নিয়ে জিতলে কি করবেন?
কোন ইস্যুতে ভোট চাইছেন দাদা?
ইস্যু দেখো, ইস্যু হচ্ছে অনেক ইস্যু আছে মালদা, গঙ্গা ভাঙন, শ্রমিক বিরোধীদের সমস্যা, তারপরে আমাদের রাস্তাঘাট। দেখো বিষয় হচ্ছে, কিন্তু ওর থেকে বড় ইস্যু হচ্ছে আর একটা ইস্যু, সেটা হচ্ছে আমাদের দেশে যদি শান্তি না থাকে, যদি মিল না থাকে, যদি বিভেদ সৃষ্টি চলে, আর যদি এরকম সরকাররা যদি এর পিছনে থাকে, তাহলে আমাদের উন্নয়ন কি করে চলবেন? আজকাল মানুষরা শুধু যদি মসজিদ আর মন্দিরে ইনগ্রস হয়ে যায়, যদি ওটা নিয়ে টিভি স্টেশন 24 ঘন্টা চালায়, তো এই ভাষাটা যে সিপিএম এর ভাষা, বামফ্রন্ট আর কংগ্রেসের ভাষা আছে যে হচ্ছে উন্নয়ন এবং সেবা, সেই ভাষাটা কোথায় যাবে, সে চিন্তা কোথায় যাবে? মানুষের মাথা অন্য জায়গাতে চলে যাচ্ছে। তো আমরা বলতে এসেছি, আমরা হচ্ছে কংগ্রেস এবং আমাদের জোট পার্টি সিপি বামফ্রন্ট, আমরা যে শিক্ষা পেয়েছি, আমরা শিক্ষা পেয়েছি 24 ঘন্টা সেবা করতে গরিব লোকদের এবং উন্নয়ন করতে, এটা আমাদের কাজ। আমরা ওই ভাষাটা ফেরত নিয়ে আসতে চাইছি মালদাতে, আমরা ওই কাজটা ফেরত নিয়ে আসতে চাইছি।
বলছি বিজেপি আর তৃণমূলের কাছে কি টাকাতে পেরে উঠছেন না? ওদের এত টাকা,
টাকা যত থাকে আপনি মানুষের ভালোবাসা কিনতে পারবেন না, আমি বলছি কিনতে পারবেন।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
আশাবাদী আমাদের পুরা যে আমাদের জোট জিতবে।
বলছি।